আমরা সত্যি প্রাণ আশঙ্কায় ভুগছি খুব। আমি প্রাণ সংশয় ভুগছি, মানে এরকম এই 7 বছরের সাংবাদিকতা জীবনে আমার কোনোদিন এরকম অভিজ্ঞতা হয়নি।
কেন কি হয়েছে আমাকে দর্শকদের সামনে তুমি একটু বলো।
আজকে হাইকোর্ট চত্বরে আমরা যেমন বিগেটে, তুমিও আসো, তুমি তো দেখেছো বিগেটে আমরা সাংবাদিকরা থাকি, তো সেখানে আমরা দাঁড়িয়েছিলাম। বিগেটে যেখানে প্রেস কর্নার আছে, সাংবাদিকরা যেখানে মানে প্রেস এখানে আমরা দাঁড়িয়েছিলাম মানে বাইটের জন্য। ঠিক তখনই দেখা যায় আইনজীবীদের জমায়েত হতে শুরু হয়। আমরা বুঝতে পারিনি, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, যেমন ক্যামেরা স্ট্যান্ডে রেখে আমার ক্যামেরা পার্সন, তুমি জানো তোমার আগেও দাদা কভার করেছি, আমরা স্ট্যান্ডে রেখে রেডি থাকি কিন্তু অন করি না। রিপোর্টার যখন মানে আমি যদি আমার ক্যামেরা পার্সনকে বলি যে এবার শুরু করো, তখনই সে অন করে, তার আগে কিন্তু ক্যামেরা অন করে না। কিন্তু মানে হঠাৎ করতে দেখছি সব আইনজীবীদের জমায়েত শুরু হচ্ছে। তো আমরা দাঁড়িয়েছিলাম, আমরা বুঝতে পারিনি যে কেন জমায়েত শুরু হচ্ছে। তো তখন দেখি মানে হঠাৎ করতে আমার ক্যামেরা পার্সনকে এসে দু চারজন মহিলা মিলে বলছে, এই তুই আমাদের রেকর্ড করছিস, আমরা জমায়েত করছি, তুই রেকর্ড করছিস। তখন সে বলছে না, আমি ক্যামেরা অন করিনি, আমার স্ট্যান্ডেই লাগানো থাকে সবসময়, দিদি আমরা এখানেই কাজ করি। তাকে মারধর, মানে তার উপর প্রচুর ভাবে চড়াও হয়েছে, তাকে চড় থাপ্পড়, তার কলার ধরে তার পায়ের উপরে পা দিয়ে উঠে তাকে মারধর শুরু করে। তারপরে আমি যখন যাই, আমাকে দেখে আমার সাথে সাথে আমার উপর চড়াও হয়, হয়ে আমার মোবাইলটাকে, মোবাইলে কি রেকর্ড করেছো, কি রেকর্ড, আমি মোবাইলে আমরা কি রেকর্ড করতে পারি বলো? আর আমাদের তো একটাই জিনিস, আমরা একটা মোবাইল দিয়েই কাজ করি, আর তাছাড়া কিছু বেশি থাকে না। তো সেখানে দেখা যাচ্ছে কার্যত সেই মোবাইলটাকে নিয়ে ছিনিমিনি খেলছে সবাই মিলে, মানে আমাদেরকে নিয়ে যাতে মস্করা একটা পরিস্থিতি সৃষ্টি করেছে। আমি কাটতে গেছি যে ওইটাই তো আমাদের সম্পদ শফিকুলদা, তুমি জানো যে একটা মোবাইলের উপরেই আমাদের সবকিছু নির্ভর করে, আমাদের ইনফ্রাস্ট্রাকচার এমন কিছু বেশি নেই। তো সেখানে সেটা নিয়ে তারপরে কোনো রকমে আমি কোনোভাবে আমার উপর চড়াও হয়, আমি কোনোভাবে মোবাইলটা নিয়ে তাদেরকে বলছি দিদি আমরা কিচ্ছু করিনি, আমরা দাঁড়িয়েছিলাম, তোমাদের জমায়েত হচ্ছে, আমরা কিচ্ছু করিনি, তুমি এমন ভাবে মারধর করছো কেন আমাদেরকে? আরো মানে বেশি মারধর শুরু করে তারা।
বন্ধুরা, আপনাদেরকে যে ভিডিওটা দেখালাম, তো এটা হচ্ছে একজন ইউটিউবার, যে ইউটিউবারটা আপনার জন্য বঙ্গ টিভি, বঙ্গ টিভি সেটা কিন্তু আমরা বারবার দেখি রোজিনা রহমান। ইনি এই রোজিনাদির সঙ্গে আমার কিছুক্ষণ আগে কথা হয়েছে, কারণ হচ্ছে ভিডিওটা মানে তার সঙ্গে অ্যাটাকটা হয়েছে কত তারিখে, 28/2/25, 28/2/25-তে তিনি এফআইআর করেছেন হেয়ার স্ট্রিট থানা। এবার তিনি কি কি হেয়ার স্ট্রিট থানা, মানে আজকে আমি কথা বললাম ওনার সঙ্গে, উনি বললেন ভাই প্রচুর টায়ার্ড আছি, তো এই মুহূর্তে তোমাকে আমি ভিডিওর যে ভিডিওগুলো পাঠিয়ে দিচ্ছি, আমার শফিকুল দাস সঙ্গে যে কথা হয়েছে ভিডিওটা পাঠিয়ে দিচ্ছি, এবং ভাই যে এফআইআর হয়েছে এফআইআর কোন কোন ধারাগুলো দিয়েছে সেগুলোরও আমি আজকে যে কপি সেটাও পেয়েছি। তো কোন কোন ধারা দেওয়া হয়েছে তার কিন্তু স্টাফ সিডিও মানে এফআইআর যে কি কি আছে তো সেটাও তিনি পাঠিয়েছেন। তো আপনাদেরকে দেখাবো কোন কোন ধারা যুক্ত হয়েছে এবং কি ব্যাপার, পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। রোজিনা রহমান যিনি, অর্থাৎ FIRST INFORMATION REPORT যেটা হয়েছে, মানে উনি আজকে আমাকে পাঠিয়েছেন। তো মানে কি চলছে, এটা কি আদৌ পশ্চিমবঙ্গ না আমি কোথায় বাস করছি আমি ভাবতে পারি না। কারণ হচ্ছে যে জায়গায় কোর্ট চত্বরে, কোর্ট চত্বরে একেবারে কোর্টের বাইরে বলতে গেলে এই ব্রিগেডের সামনে, এবারে যখন মানে মিডিয়ারা কি করে সেখানে সে জায়গাতে জড়ো হয়, এবং এই যে মানে মেয়েটা রোজিনা দি সবসময় আমরা দেখেছি বঙ্গ টিভিতে একটা বুম হাতে নিয়ে এদিক ওদিক ছুটে বেড়ান, এবং এই যে ইউটিউবারগুলো এগুলোকে কোথাও একটা মানে দাপিয়ে দেওয়ার কারণ হচ্ছে এরা যে ভিডিওগুলো টিম মিডিয়া করতে চায় না, তা মানে কোনো কিছু বলে হোক কিছু ব্যাপার হোক কোনোরকম প্রকাশ করতে চায় না, সেগুলো কিন্তু বাংলায় কিছু ইউটিউবার যারা কিন্তু একেবারে মানে চোখে চোখ রেখে কথা বলে, যেরকম সন্ময় বাবু, শফিকুল দা, তারপরে শুদ্ধশীল দা, তারপরে আছে মানব বাবু, তো ইনারা যারা আছেন তিনারা কিছু মানে ভিডিওগুলো করে থাকেন খুবই মানে স্টিডলি। রোজিনা দিও সেরকম। তো রোজিনা দির সঙ্গে আবার কিছুক্ষণ আগে কথা হয়েছিল, তিনি বললেন ভাই টায়ার আছে, তোমাকে ভিডিওগুলো আর যে ফার্স্ট যে ইনফরমেশন রিপোর্টগুলো তো সেগুলো আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি, কোন কোন সেকশন দেওয়া হয়েছে, কোন কোন ধারা দেওয়া হয়েছে, তো সেগুলো আজকে আমাকে পাঠিয়ে দিলেন। কিন্তু পাঠিয়ে দিলেন, আমি এই জায়গাতে একটা জিনিসই ভাবছি যে আজকে আমাদের পশ্চিমবঙ্গে এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারলেন যে একজন ইউটিউবার, একজন সাংবাদিক, মানে তিনি যেটা হচ্ছে মানুষের মনের কথা, পশ্চিমবঙ্গের জনতার কথা, সেগুলো আমরা কি না ওরা কি না আমরা সবাই একটা তুলে ধরি। সোশ্যাল মিডিয়া জগতের সব থেকে বড় জিনিস যেটা কিন্তু মানে ভারতে বলুন মানে বিভিন্ন দেশ বর্তমানে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ, এক্স হ্যান্ডেল থেকে হোক, ইউটিউব থেকে হোক, ফেসবুক থেকে, এটার উপর প্রচুর পরিমাণে ডিপেন্ড করে থাকে এখন মানুষ এটার ভিতরতে। আর তার উপরে ভিত্তি করে এই যে রোজিনাদির ওপর আক্রমণে একেবারে তিনি বললেন আমি দাঁড়িয়ে আছি, তো আমাদের যে স্ট্যান্ড নিয়ে আমরা ওই জায়গা থেকে মানে ভিডিও কভারেজ করব, কিন্তু কিছুজন মহিলা এসে, কালো কোট পরা মহিলা এসে প্রথমে আমার যে আছে ক্যামেরা পার্সন তাকে এসে মারধর করে, তার পায়ের ওপর পা উঠে দেয়, মারধর করে, কলার ফলার ধরে তাকে বেধড়ক মারধর করে। এবং তার সঙ্গে রোজিনাদি যখন ছুটে চলে আসে, তখন ছুটে আসাতে যে ওকে মারধর করছো কেন, যখন ছুটে আসে রোজিনাদিকেও মারে এবং তার মোবাইল গেলে বলে ও আমাদের মানে ভিডিওটা ক্যাপচার করেছে। আমি একটা জিনিস বুঝতে পারছি না, এটা ফুটেজ ক্যাপচার করেছে, তো ইনাদের তো কাজ, আপনারা উকিল, আপনাদের কাছে মানুষ যাবে সে জায়গা থেকে। আর এই যে সাংবাদিক বলুন বা যারা ইউটিউবার বলুন, সোশ্যাল মিডিয়াতে কাজ করে, তাদের কিন্তু কাজটাই ওইটা। আপনারা যেটা বলবেন ওটা তুলে ধরেই মানে আমাদের বলুন ওদের বলুন কাজ। তো এই কাজটা কি এমন আমি বুঝতে পারলাম না, কি এমন অপরাধ হয়ে গেল যে এদের ধরে পেটানো হচ্ছে? কি অপরাধ আমাকে এটা মানে বলে বোঝান দর্শক বন্ধু, আমি বুঝতে পারছি না তাদের অপরাধটা কি। আপনারাও মানে পড়াশোনা করে একটা জায়গাতে আপনারা এলএলবি পড়েছেন, তো আপনারা সেই জায়গাতে গেছেন, তো আপনারা পাবলিক সার্ভেন্ট হিসেবে কাজ করছেন। তো আমরাও একটা জায়গায় ইউটিউব জগতে আমরাও একটা পরিসরের মধ্যে, যেটা হচ্ছে বিশ্বের বাজারে বিশ্বের সব থেকে বড় সোশ্যাল মিডিয়া একটা বিশাল জায়গা করে নিয়েছে, সেখানে নরেন্দ্র মোদীজি থেকে বলুন বিভিন্ন দেশে, সেই জায়গা থেকে কেন বারবার ধরে এই পশ্চিমবঙ্গে কেন এই জিনিসটা ঘটছে? কোনো কিছু নেই। তো বর্তমানে সে যাই হোক, মানে যে এফআইআরটা হয়েছে তো সেটা আপনাদেরকে মানে রোজিনাদির কথাটাও আপনাদেরকে শোনালাম। এফআইআর কি যেদিন করা হয়েছিল, তো সেদিন এটা হচ্ছে করা হয়েছে 28/2/25-এ। এখানে লেখা আছে, মাননীয় পুলিশ ইনচার্জ মহাশয়া, সমী পেশু, হেয়ার স্ট্রিট থানা, কলকাতা। মাননীয় মহাশয়, আমি রোজিনা রহমান, স্বামী কামাল হোসেন, 185-2 এতে পিকনিক গার্ডেন এত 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 জায়গায় আমি বাস করি। আমি বঙ্গ টিভিতে রিপোর্টার হিসাবে কাজ করি। আজ 28/2/25 তারিখে বেলা দুপুর 3:30 নাগাদ আমি এবং আমার ক্যামেরা পার্সন সঞ্জীব বসু তার মানে স্বর্গীয় পিতার নাম হচ্ছে কাজল কৃষ্ণ বসু, হাইকোর্টে বি গেটে বঙ্গ টিভির তরফ থেকে কর্মরত অবস্থায় দাঁড়িয়েছিলাম এবং আমার ক্যামেরা পার্সন স্ট্যান্ডে মোবাইল লাগিয়ে দাঁড়িয়েছিল। সেই সময় হঠাৎ কালো কোটে পরিহিত কিছু মহিলা আমার ক্যামেরা পার্সনের উপর চড়াও হয় এবং অকথ্য ভাষায় কথা বলে হুমকি দেয়, তারপরে মারধর করে ধাক্কাধাক্কি শুরু করে। এমত অবস্থায় আমি আমার ক্যামেরার পার্সনকে বাঁচাতে গেলে এই কালো কোট পরিহিতরা আমাকে হেনস্থা করে এবং মোবাইল কেড়ে নেয়। তার দীর্ঘ বচসার পরে মোবাইল ফেরত দেয়। এমত অবস্থায় আমি এবং আমার ক্যামেরা পার্সন খুবই আতঙ্কিত ও ভীত সন্ত্রস্ত। আজ থেকেই আজ হাইকোর্টের মতো মানে ভয়ানক আমাদের এই পরিস্থিতি হলো, বাকি কোনো জায়গাতেই এই আমরা সুরক্ষিত নই, যে কোনো সময় আমাদের প্রাণ সংশয় হতে পারে। অতএব আমাদের বর্ণিত নিবেদন উপরিউক্ত বিষয় বিবেচনা করে এটা এফআইআর করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে। 28 তারিখে হয়েছে। এরপরে ইনফরমেশন রিপোর্ট দেওয়া হয়েছে কত তারিখে জানেন তো? ইনফরমেশন রিপোর্টটা আপনাদেরকেও আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন। তো এটা করা হয়েছে, সম্ভবত ইনফরমেশন রিপোর্টটা দেওয়া হয়েছে, এই তো ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট সেখানে দেওয়া হয়েছে।
তো সে যাই হোক, ফার্স্ট ইনফরমেশন রিপোর্টটা দেওয়া হয়েছে, ডেটটা আমার কাছে ঠিকঠাক করে পৌঁছচ্ছে না, তো আপনাদের কাজ করার জন্য আশা করি হ্যাঁ 1/3/1/3/25-এ হয়তো যে তদন্ত করতে একটু সময় লাগে, তো পৌঁছেছে। এবার এখানে যেসব মানে ধারাগুলো দেওয়া হয়েছে বা সেকশনের ধারাগুলো দিচ্ছে সেগুলো বলি, 125-এর 2 এবং দেওয়া হয়েছে 115-2, 115-2, 125-এর সরি 126-এর সরি 126-এর 2 এবং 54, তারপরে 351-2, এই ধারাগুলো দেওয়া হয়েছে। তো এই ধারাগুলো কি কি রয়েছে সেটা কি ব্যাখ্যা আমি কিন্তু করে আপনাদেরকে শোনাবো। এবং যেটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে এই যে জিনিসগুলো হচ্ছে এগুলো কারা কালো কোট পরিহিত করে কোর্টের মধ্যে ঢুকে যাচ্ছে, এবং যখন দেখা যাচ্ছে বারবার ধরে আমরা কিন্তু একটা জিনিস দেখতে পাই বিভিন্নভাবে ইউটিউবাররা মানে এর হেনস্থার শিকার হয় এবং বিভিন্নভাবে, তো সে যাই হোক সেটা আমরা দেখতে পাই। তো এর বিরুদ্ধে মানে বলা যায় যেখানে আমরা পশ্চিমবঙ্গের পুলিশ যেটা একদিন একদিন মানে আমরা শুনেছি পশ্চিমবঙ্গের পুলিশ অনেক কিছু করতে পারে, অনেক কিছু গাদা থেকে ছুঁচ বার করে পারে, এমনকি তারা অনেক কিছু সেই জায়গা থেকে মানে কি যে হচ্ছে আরজিকর থেকে শুরু করে যেসব ঘটনাগুলো ঘটছে পশ্চিমবঙ্গের পুলিশের মানে একেবারে মানে আঙুল হেলনিতে, কার আঙুল হেলনিতে এরা ঢুকেছে এই কালো কোটরা, এবং কে এরা কি জন্য ঢুকেছে, এদের উদ্দেশ্যগুলো কি, এদেরকে ইউটিউবদের মারার উদ্দেশ্য ছিল না কোর্টের ভেতর, মানে কোর্টের জায়গা যেটা একটা সেন্সিটিভ জায়গা, সেই জায়গা থেকে এরা কারা, কেন ঢুকে গেল, কি হলো, মানে এই ব্যাপারগুলো সত্যি কিন্তু ধোঁয়াশার মধ্যে, মানে আমি নিজেই বুঝতে পারছি না। আর তিনার সঙ্গে ঠিকঠাক ভাবে আমার কথা হয়নি, কিন্তু তিনিও বলতে পারবেন না, তার কারণ হচ্ছে যেহেতু কালো মানে কোট পরে এসে চলে এসছে, তো তিনি এসে চড়াও হয়ে গেছে, তিনার পক্ষে বলাটা কারণ কাউকে তো তিনি চিনে বসে থাকেননি। এবারে সবাই কোর্টে ওকালতি করতে গেছে, এবার কোন ব্যক্তি সেটা চেনাটা ওনার পক্ষে হয়তো সম্ভব কিনা সেটা পরে তারপর পুলিশ তদন্ত। আমি একটা জিনিস বুঝতে পারি না যে পশ্চিমবঙ্গে শুধুমাত্র মানে পুরুষরা সহজলভ্য হয়ে গেছে, নাকি এই যে মিডিয়া, যারা মিডিয়া স্ট্রিম মিডিয়া জনগণের মানে মুখের কথা জনগণের ভাষা বলার চেষ্টা করার জন্য তাদেরকে বারবার ধরে কোথাও যেন কোথাও গলা টিপে মারার একটা পরিকল্পনা, আর সেখানে পুলিশ এখনো পর্যন্ত কাউকে অ্যারেস্ট করতে পারলো না। ফার্স্ট ইনফরমেশন আপনাদেরকে দেখালাম, সেটা দেখলেন। তো ভাবুন কোথায় আমরা বাস করছি। একজন মহিলা, একজন ইউটিউবার, যেটা হচ্ছে স্ট্রিম মিডিয়াগুলো যে জিনিসগুলো প্রকাশ করতে পারে না, বসি মানে দাপিত রাখে। সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়া, এমনকি আমেরিকার থেকে শুরু করে বিভিন্ন বড় বড় দেশ যারা এই নরেন্দ্র মোদীর মানে ভারতবর্ষে যারা সোশ্যাল মিডিয়াকে একটা ধাপ করে এগিয়ে নিয়ে যাচ্ছে, যেটা বিশ্বের বাজারে একেবারে মানুষ যেটা জানতে অজানা জিনিস জানতে পারছে, সেই জায়গা থেকে কোথাও না কোথাও একটা জিনিস ভেবে দেখুন তো, কোথাও না কোথাও এই সরকারের আমলে কারা এরা কারা কোর্ট চত্বরে ঢুকে গেছে, কোর্ট চত্বরে ঢুকে গিয়ে মারধর করছে একজন সাংবাদিককে, একজন ইউটিউবারকে। আমি বারবার দেখি, আমরা শুধুমাত্র মানে রোজিনাদির বঙ্গ টিভির কথা আমি বলছি না, এর আগে আমরা দেখেছি কিছুদিন আগে রিপাবলিকের, মানে কি হচ্ছে আমি এটা বুঝতে পারছি না, মানে কোন অরাজকতার সৃষ্টি হয়েছে এখন।